ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, যখন খালের মধ্যে দিয়ে নৌকা চালানো হয়, বেশ জোরে দাঁড় টানতে হয় এবং তখন দাঁড় টানতে বেশ পরিশ্রম হয়। সেইভাবে দাঁড় টানতে টানতে সেই খাল যখন নদীতে গিয়ে মেলে বা মেশে এবং নৌকার পালে অনুকূলে হাওয়া লাগে আর কি, অর্থাৎ ঠিকভাবে হাওয়া লাগে, তখন নৌকা তরতর করে এগোতে থাকে। তখন আর জোর দিয়ে দাঁড় টানতে হয় না, দাঁড় উঠিয়ে রেখে মাঝি তামাক সাজেন, অর্থাৎ নিশ্চিন্ত হয়ে বসেন বা কথাবার্তা বলেন অন্যের সাথে, একটু খেয়াল রাখেন যে নৌকার দিশাটা বা আনুষঙ্গিক বিষয়গুলো। ঠিক তেমনই সাধন পথে প্রথম দিকে খুব করে খাটতে হয়, প্রথম কয়েক বছর খাটাটি অর্থাৎ পরিশ্রমটি যদি পরিশ্রমের মতো পরিশ্রম হয়, ঠিক ঠিক হয়, সেটি যদি ভেতরের রাজ্যের অনুভূতিকে আস্তে আস্তে ফুটিয়ে তুলতে সাহায্য করে, সেই জায়গায় পৌঁছয়, তখন সাধনা আর বোঝা এবং কষ্টকর বলে মনে হয় না। তখন সুগমভাবে খুব সুন্দরভাবে সাধনা চলতে থাকে এবং সাধনা চলতে চলতে পরিশেষে সেটি সেই পরম অনুভূতিতে নিয়ে মিশিয়ে দেয়। সেই জন্য সাধক বা সাধিকাদের কখনোই নিরাশ হওয়ার উচিত নয়। যে অবস্থাতেই মনে নিরাশা আসে, সাধু সঙ্গের দ্বারা নিরাশা দূর করা, আবার সাধনে লাগা, এইরূপ করতে করতে এক সময় এই অবস্থাগুলো কেটে গিয়ে পরম প্রাপ্তির দরজায় পৌঁছে যান সাধক সাধিকা। খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রণাম।